একটা ভুল সিদ্ধান্ত অনেক সময় একটা মানুষকে বড় বিপদের দিকে ঠেলে দিতে পারে এবং তার জীবনটা দুর্বিষহ হয়ে যেতে পারে। কিন্তু কেন মানুষ ভুল সিদ্ধান্ত নেয় এবং কিভাবে এই ভুল সিদ্ধান্ত এড়ানো যায় আর কিভাবে এই ভুল সিদ্ধান্ত থেকে বেরোনো যায়, আজ আমরা জানব কিছু বিজ্ঞানী, দার্শনিক এবং সফল ব্যক্তিদের চিন্তাভাবনা থেকে যে কিভাবে এই ভুল সিদ্ধান্তের ফাঁস থেকে বেরোনো যায়। প্রথমে জানা দরকার যে ভুল সিদ্ধান্ত কেন হয়। বিশ্ববিখ্যাত গ্রিক দার্শনিক সক্রেটিস বলেছিলেন, আমি জানি আমি কিছুই জানি না। আমরা অনেক সময় অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে সিদ্ধান্ত নিই আর সত্যিটা না জেনে এগিয়ে যাই। বিখ্যাত রাশিয়ান দার্শনিক এবং লেখক লিও টলস্টয় বলেছিলেন, সবাই পৃথিবী পরিবর্তন করতে চায়, কিন্তু কেউ নিজেকে পরিবর্তন করতে চায় না। আমরা যখন বাস্তব পরিস্থিতি বুঝতে ব্যর্থ হই তখনই ভুল সিদ্ধান্ত নিই। এবার জানা যাক ভুল সিদ্ধান্ত এড়ানোর উপায়। প্রথম, সঠিক তথ্য সংগ্রহ করুন। আব্রাহাম লিঙ্কন বলেছিলেন, যদি আমাকে ছ ঘন্টা সময় দেওয়া হয় গাছ কাটতে, তবে চার ঘন্টা আমি কুঠার ধার দিতেই ব্যয় করব। অর্থাৎ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে গবেষণা করতে হবে। আজকের সিদ্ধান্ত আপনার ভবিষ্যৎ নির্ধারণ করবে। শুধু আজকের লাভ নয়, ভবিষ্যতে কি প্রভাব পড়বে তা ভেবে সিদ্ধান্ত নিন। দু নম্বর, অভিজ্ঞদের পরামর্শ নিন। চাণক্য বলেছেন, অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ দশ বছরের অভিজ্ঞতার সমান। তাই নিজের ইগো বাদ দিয়ে অভিজ্ঞ মানুষদের পরামর্শ শুনুন। তিন নম্বর, নিজের আবেগ নিয়ন্ত্রণ করুন। ডেল কার্নেগি বলেছিলেন, রাগ বা আবেশের বশে নেওয়া সিদ্ধান্ত নিরানব্বই পার্সেন্ট ক্ষেত্রে ভুল হয়। তাই সিদ্ধান্ত নেওয়ার সময় শান্ত থাকুন। শেষে বলি, জীবনে সঠিক সিদ্ধান্ত নেওয়া মানে ভবিষ্যৎকে নিরাপদ করা। তাই ভুল থেকে শিক্ষা নিতে হবে, কারণ আপনার আজকের সিদ্ধান্তই নির্ধারণ করবে আপনার আগামীকাল। তবে একটা কথা ঠিক, একটা ভুল সিদ্ধান্ত মানে জীবন শেষ হয়ে যাওয়া না। সেখান থেকে কি করে বেরোতে হবে? সেখান থেকে বেরোনোর একটাই উপায়, মাথা ঠান্ডা করুন, চিন্তা করুন। একমাত্র একটা সঠিক সিদ্ধান্তই আপনাকে ভুল সিদ্ধান্তের বিপদের ফাঁস থেকে বার করতে পারে। আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব ও অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।